এটা বাঘের বাচ্চার আওয়াজ দিয়ে শুরু হোক নাকি?
এটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
উনি স্টেজ থেকে বললেন কি, ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবেন না। কে ওয়াকাফ নিয়ে গুলোগুলি করছে? আমার বাপের জায়গা যাচ্ছে, আমার দাদুর জায়গা যাচ্ছে। আমি 100 বার প্রতিবাদ করবো। আপনার পছন্দ হলে সাথে
করে দেব, আরো উন্নয়ন করে দেব, আরো কর্মতীর্থ করে দেব। ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে। আর স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে 1.5 কোটি ছেলে মেয়ের কাজ করে দেবো, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
আর তৃণমূলের যে দামাল নেতারা আমাদেরকে আজকে এই সভার জন্য আটকাচ্ছেন, আপনাদের জন্য দিদির উপহারটা আপনারা একটু নেবেন না? উপহারটা নিন একটু।
দীঘায় জগন্নাথ মন্দির, মাটিগাড়ায় শিলিগুড়িতে মহাকাল মন্দিরের জায়গাও দিয়ে দেওয়া হয়েছে। কালচারাল কমপ্লেক্স, নিউ টাউনে 15 একর জুড়ে দুর্গা অঙ্গন হচ্ছে, সব রেডি হয়ে গেছে। ডিসেম্বর মাসের প্রথম ডিসেম্বর মাসেই আমরা এটা উদ্বোধন করে দেবো, কাজ শুরু করে দেবো, টেন্ডার ফাইনাল হয়ে গেছে। দক্ষিণেশ্বরের স্কাইওয়াক সহ ডেভেলপমেন্ট, লাইট অ্যান্ড সাউন্ড, দীঘায় জগন্নাথ মন্দির, মাটিগাড়ায় শিলিগুড়ি।
যারা তৃণমূলের ওই ফুটো মস্তানগুলো আমাদের কর্মীদেরকে আটকাচ্ছে, তাদেরকে শেখ শাহজাহান তার বাড়ির সঙ্গে একটু যোগাযোগ করুক। এটা বাঘের বাচ্চার আওয়াজ দিয়ে শুরু হোক নাকি?
এটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
উনি স্টেজ থেকে বললেন কি, ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবেন না। কে ওয়াকাফ নিয়ে গুলোগুলি করছে? আমার বাপের জায়গা যাচ্ছে, আমার দাদুর জায়গা যাচ্ছে। আমি 100 বার প্রতিবাদ করবো। আপনার পছন্দ হলে সাথে চলে যাবেন ঝাড়খণ্ডে, চলে যাবেন বিহারে। বলার সাহস পাচ্ছ কোথা থেকে? আপনাদের মতো লোকেদের জন্য, আপনাদের মতো লোকেদের জন্য Mamata_Banerjee কথা বলার সাহস পাচ্ছে। লজ্জা হচ্ছে না আপনাদের? লজ্জা হচ্ছে না আপনাদের? মুর্শিদাবাদের মতো জেলাতে দাঁড়িয়ে যেখানে সংখ্যালঘু সমাজের মানুষ প্রায় 70% ওখানে দাঁড়িয়ে এই ওখান দিয়ে যেভাবে খিল্লি করলো, কোথা থেকে সাহস আপনারা দিচ্ছেন?
কলম আছে, এই কলমের কি জোর আছে সেটা বুঝিয়ে দেব এই বাংলার তৃণমূল বিজেপিকে। আমরা বলতে চাইছি যে একটা দেশের প্রধানমন্ত্রীর কাজ কি, একটা দেশের মুখ্যমন্ত্রীর কাজ কি? বেকার যুবকের কর্মসংস্থান হবে, শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো হবে, পাড়ায় পাড়ায় স্কুল হবে, পঞ্চায়েতে পঞ্চায়েতে হসপিটাল হবে, কলেজ হবে, ইউনিভার্সিটি হবে, মাদ্রাসা হবে, কারখানা হবে। সেই কারখানার ফিতে কাটবেন কে? সেই বিদ্যালয়ের ফিতে কাটবেন কে? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ফিতে কাটবেন, আমার দেশের প্রধানমন্ত্রী ফিতে কাটবেন। কিন্তু আমরা কি দেখলাম? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সংখ্যালঘু মুসলমানের করের টাকায়, আমার হিন্দু ভাইদের করের টাকায়, আমার আদিবাসী দলিতের করের টাকায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করেছে। আর 21 তারিখে যারা ডিম ভাত আর বিরিয়ানি নিয়ে যারা আপনারা 21শে জুলাই কলকাতায় গিয়েছিলেন বগল বাজাতে বাজাতে, আমাদেরকে টোন কাটতে কাটতে, আর মাননীয় মুখ্যমন্ত্রী সেখান থেকে ঘোষণা করছে, বলছে আমি এই বাংলায় 400 কোটি টাকা দিয়ে মন্দির করেছি, জগন্নাথ মন্দির, আপনাদের আর পুরীতে যেতে হবে না। আমরা কি দেখলাম? মাননীয় মুখ্যমন্ত্রী বলছে এই পাশেই আপনার রাজারহাট উপনগরী, যেটাকে আমরা শিল্পনগরী বলি, আমরা সেই শিল্পনগরীতে এই বাংলার যুব সমাজ স্বপ্ন দেখেছিল, এই বাংলার ছাত্র সমাজ।